সকাল-সকাল কোনো কাজে যদি যাও সেখানে আশা করবে না যে কোনো দিনও দেরি তাড়াতাড়ি হবে। এটা হচ্ছে ব্যাংক, ব্যাংকে সবসময় লেট। তুমি সবার আগে গেলেও কি আর সবার পরে গেলেও কি, তোমাকে এক ঘন্টা লেট করাবেই ওরা ব্যাংকে। তো সবার ব্যাংকে এরকম সমস্যা হয় কিনা জানি না, আমাদের এখানে ব্যাংকে এরকমই সমস্যা। তো আজকের ভিডিওটা সকাল থেকে স্টার্ট করলাম, তোমরা দেখো। রাধে রাধে, সকলকে জানাই আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সকলে খুবই ভালো আছেন, আর আপনাদের গোপালের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল থেকে আজকে ব্লগটা স্টার্ট করলাম। আর এদিকে দেখো পড়িয়ে চলে এসেছি, আর এদিকে রান্নাবান্না হয়ে গেছে। তো ওই যে পুচকুটা খেলা করছিল, তোমরা তো দেখলেই। আর এদিকে আমি আর মা যাচ্ছি আমাদের ওই বাড়ি, প্যান্ডেলে কাপড় লাগাচ্ছে, তাই আমি ভাবলাম একটু তোমাদেরকে দেখিয়ে দিই। তো এদিকে দেখো এটা যেখানে ছাদনাতলা বিয়ে হবে সেই জায়গাটা, এখানে ওপরে এটা দিয়েছে, ডিজাইন করেছে। আর এটা হচ্ছে দেখো আরেকটা জায়গা যেখানে চূড়াবৃদ্ধি ফিদ্ধি যদি হয় এখানে মনে হয় না, গায়ে হলুদ হবে এখানটায়। তো এখানটায় এরকম ডেকোরেশন করছে। আর এখনও আর প্যান্ডেলে কাপড় লাগানো হয়নি, সব হচ্ছে, সবের কাজ চলছে। তো যাই হোক, তারপর চলে গেলাম কাকিদের ঘরে। আর কাকিদের ঘরে যে ঢুকতেই দেখছি সব দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে। আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করে দিই। তো ওই কাকি, এই কাকিরই মেয়ের বিয়ে। আর এই যে আমাদের কাকির রান্নাঘরে রান্না বসিয়ে আর ওখানে গল্প করছে, তাই ভাবলাম যে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর ওটা ঠাকুর ঘর, এদিকে আমার বোন এই যে ঘর মুছছে, কাজ করছে। দিন পরে ওর বিয়ে, তাই একটু কাজকর্ম একটু করে নিক, আবার তো গিয়ে করতে হবে না, শ্বশুর বাড়িতে যাবে এবারে। তো যাই হোক, ভাবলাম তোমাদেরকে একটু গোপাল দর্শন করিয়ে দিই। এই যে গোবলু সোনা বসে আছে দেখো, কুচ্চু কুচু একদম সুন্দরী গোপাল। আর এদিকে দেখো গোপালের সাথে সাথে বসে আছে দেখো আর একটা গোপাল। তো সেই গোপালটাকে প্রথমে আমি খেয়াল করিনি, তারপরে দেখলাম যে আরেকটা গোপাল রয়েছে। ওলে বাবালে কি সুন্দর দেখো, এটা হচ্ছে ওদের বাড়িতে একজন এসছে তার গোপাল। তো এখন বিয়ে বাড়ি সব এক এক করে আত্মীয় স্বজন সবই আসছে। আর এদিকে দেখো সব ঠাকুরকে কত সুন্দর করে মালা ঠালা পরিয়ে দিয়েছে। তো ওদের সিংহাসনটা, সিংহাসন না মানে এটা খুব সুন্দর করে একটা বসানো হয়েছে, খুবই সুন্দর লাগছে। তো তারপর মনে পড়লো যে সাড়ে বারোটা বাজতে যা বাড়ি চলে যাই, গোপালের রান্না সব হয়ে গেছে, শুধু পকোড়াটা ভাজবো আর গোপালকে সেবাটা দিয়ে দেবো। তাই আর দেরি না করে চলে আসলাম বাড়িতে। এসে আর এই যে গরম গরম পকোড়া ভাজতে শুরু করে দিয়েছি। আর এদিকে গোপালের অন্নটা কিন্তু আমার বাড়া হয়ে গেছে। আর এদিকে আজকে করেছিলাম কি বলতো, অন্ন মাশরুম দিয়ে আলু দিয়ে রসা আর পাঁপড় ভাজা আর বাঁধাকপির পকোড়া, আর কিছুই করিনি। আর এই যে শশা বানিয়ে দিয়েছি। তো আজকে একদম বললাম না ব্যাংকে গেছিলাম, তো সকালবেলা ব্যাংকে গেছি আমি নটা চল্লিশ, তখন ব্যাংকের স্টাফরা কেউ আসেনি। ব্যাংকটা আমি গিয়ে দাঁড়িয়ে আছি, তার কিছুক্ষণ পরে দেখলাম ওনারা এসে নামলেন, সবাই খুলবে বলে। তো ভালো কথা, দশটার মধ্যে ওরা ব্রাঞ্চ খুলবে। তো এন্ট্রি করার পর আমাকে ছাড়লো কটায় জানো? এক ঘন্টা পর। টাকা তুলতে গিয়ে আমার পুরো হাল বেহাল হয়ে গেল, সবার প্রথম লাইনে আমি, তারপরেও আমাকে এক ঘন্টা ওয়েট করতে হলো। কেন না ওনারা ক্যাশ এখন গুনবে তারপরে আমাদের দেবে। একজন এসছে ওই পাম্প টাম্পের যে টাকাগুলো দেয় অনেকটা করে বিজনেসম্যানরা, সেই টাকাগুলো এখন পাঁচ লাখ টাকা গুনতে বসে গেল।
তো কোনো ব্যাংকে কাজে গেলেও যে তুমি ভাববে যে তাড়াতাড়ি হবে, একদমই নয়। তো যাই হোক, এইভাবে আমার সারাদিনটা যে স্পয়েল হয়ে গেল, একদম বাজেভাবে কাটলো। আর এদিকে সন্ধ্যাবেলা দেখো, সন্ধ্যা আরতি টারতি করে নিয়ে আর এদিকে গোপালের জন্য চাউমিন বানিয়ে আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করবো। তোমরা রাতের ভোগ দর্শন করো, কালকে আবার একটা নতুন ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য রাধে রাধে, শুভরাত্রি, জয় শ্রী।